দুই হাজার চব্বিশ সালে এইচএসসি আইসিটি পরীক্ষায় কুমিল্লা বোর্ডের তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতির অংশ থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ক নাম্বারে দেখতে পাচ্ছ দেওয়া আছে যে ইউনিকোড কি। ইউনিকোড হচ্ছে পৃথিবীতে অসংখ্য ভাষা আছে, আর এই অসংখ্য ভাষার অসংখ্য চিহ্ন আছে। এখন চিহ্ন কি? চিহ্ন হচ্ছে যেমন সরয় সরায়া ক খ এক দুই তিন, এইগুলো হচ্ছে চিহ্ন। তো আমাদের বাংলা ভাষায় যে চিহ্নগুলো আছে বা সরয় সরায়া আছে সেই বর্ণ কিন্তু আবার আরবিতে বা উর্দুতে নাই। আরবিতে আছে আরবি ভাষা, হিন্দিতে আছে হিন্দি ভাষার বর্ণ। এই বর্ণগুলো কিন্তু এক একটা এক এক ধরনের হয়ে থাকে। আর এই ইউনিকোডের মাধ্যমে এই প্রত্যেকটা বর্ণকে আলাদাভাবে অদ্বিতীয়ভাবে কোডভুক্ত করা হয়েছে। তো এখানে তোমরা ইউনিকোডের যে বিষয়টা সেটা আশা করি বুঝতে পারছো। তো আরেকটু বলে রাখি যে কম্পিউটার কিন্তু জিরো আর ওয়ান ছাড়া কোনো কিছু বুঝতে পারে না। আর এই জিরো ওয়ান জিরো ওয়ান দিয়ে কিন্তু আটটা বিটের সমন্বয়ে আমাদের পৃথিবীতে যত সাংকেতিক চিহ্ন আছে বা যত বর্ণ আছে সবগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এই যে ষোলো বিট বিশিষ্ট যেই কোড, আর যেই কোডের মাধ্যমে আমাদের বিভিন্ন ভাষাকে কম্পিউটার কোডভুক্ত করা হয়েছে সেটাকে কিন্তু ইউনিকোড বলে। তো উত্তর হিসাবে তোমরা এটা লিখতে পারো, বিশ্বের সকল ভাষাকে কম্পিউটারের কোডভুক্ত করার জন্য বড় বড় কোম্পানিগুলো যে কোড তৈরি করেছে তাকেই ইউনিকোড বলে। জাস্ট এটুকু লিখে দিলেই তোমাকে স্যার এক থেকে এক দিতে বাধ্য। তো আমরা চলে যাচ্ছি খ নাম্বারে। তো খ নাম্বারে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। তো এখানে খ নাম্বার দেখতে পাচ্ছ আট যোগ আট সমান দশ। তো অনেকে বলতে পারো যে আট যোগ আট তো ষোলো হয়। হ্যাঁ ষোলো হয়, সেটা হচ্ছে আমাদের ডেসিমেল ভাষায়, কিন্তু এখানে এটা হেক্সাডেসিমেল সংখ্যা দেওয়া হয়েছে। কারণ আমরা কি জানি পনেরো, পনেরো সমান হচ্ছে এফ, আর এফ বা পনেরো এর পরে হচ্ছে আমাদের দশ হেক্সাডেসিমেলের ক্ষেত্রে। তো এটা হেক্সাডেসিমেল সংখ্যার ক্ষেত্রে প্রযোজ্য হবে। তো তোমরা উত্তরটা এভাবে লিখতে পারো যে আট যোগ আট সমান সমান দশ হয়। দশমিক সংখ্যা পদ্ধতিতে আট যোগ আট সমান ষোলো হয়, যা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে দশ হয়। নিম্নে নিচে রূপান্তরের মাধ্যমে প্রমাণ দেখানো হলো। অর্থাৎ ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে যাওয়ার যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী গেলেই তোমাদের এখানে দশ চলে আসবে। তো তার আগে বলে রাখি, তোমাদের কিন্তু এই ধরনের প্রশ্নের উত্তর যদি কখনো দশ হয় তাহলে কিভাবে তোমরা উত্তরটা করবা, কিভাবে করতে হয়, এটার কৌশলটা কিন্তু আমরা দিয়ে দিছি। আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, তো ভিডিও ডিসক্রিপশনে ভিডিওটি পেয়ে যাবা, সেখান থেকে দেখে আসতে পারো। জাস্ট সেই ভিডিওটা দেখলে এখানে দশ হলে এখানে সংখ্যা যাই থাকুক না কেন তোমরা কিন্তু উত্তরটা বের করতে পারবা। যেহেতু এই ভিডিওতে আমরা সমগ্র বিষয়ে আলোচনা করেছি তাই এখানে বেশি কথা বলছি না, সরাসরি উত্তরে চলে যাচ্ছি। তো এই দুটা যোগ করলে আমাদের কত হয়, আট যোগ আট ষোলো। এখন যা যোগফল যা আসছে তাকে তা দিয়ে ভাগ দিলেই কেবল আমাদের দশ আসবে। তো ষোলোকে আমরা ষোলো দ্বারা ভাগ দিব, ষোলোকে ষোলো দ্বারা ভাগ দিলে আমাদের কত আসে, ষোলোকে ষোলো দ্বারা ভাগ দিলে আমাদের আসে ষোলোকে ষোলো, বাকশেষ কত? জিরো। তো এই যে এখানে একবার যায় আর বাকশেষ কত আসছে? জিরো। এই বাকশেষটাই আমাদের উত্তর হবে, এই যে এখানে জিরো। এখন যদি এই এককে আবার ষোলো দ্বারা ভাগ দেয়, এককে যদি ষোলো দ্বারা ভাগ দেয়, যদি যাকে ভাগ দিছি সেটা যদি যার দ্বারা ভাগ দেওয়া হয়েছে সেটা বড় হয়, এই যে ভাগ দিছি কি ষোলো দিয়ে, কাকে ভাগ দিছি? এককে। তো এই যে এখানে যেটা দিয়ে ভাগ দিছি সেটা বড়, বড় হয়ে গেলে এই সংখ্যাটা এখানে চলে আসবে আর নিচে জিরো বসবে। এখানে বসিয়ে দিলাম, দেখো এখানে সংখ্যাটা চলে আসছে, অর্থাৎ এই ওয়ানটা এখানে চলে আসবে আর তার নিচে জিরো বসবে। তো এখন নিচ থেকে উপরে সংখ্যাগুলো সাজিয়ে দিলেই আমাদের উত্তরটা বেরিয়ে আসবে ওয়ান জিরো। দেখো ওয়ান জিরো। অতএব আমরা বলতে পারি আট যোগ আট সমান সমান দশ। জাস্ট এটুকু লিখে দিলে স্যার তোমাকে দুই থেকে দিয়ে দিতে বাধ্য। তো তার আগে বলে রাখি, তোমরা যদি এখনো দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে সৃজনশীল প্রশ্নের উত্তর এখনো দেখে না থাকো তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে সকল বোর্ডের সকল অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর পেয়ে যাবা, সেখান থেকে ধারাবাহিকভাবে দেখে আসতে পারো। যাই হোক, আমরা গ নাম্বারে চলে যাচ্ছি। উদ্দীপকে উল্লেখিত কলম ও বইয়ের মোট মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করো। দেখো এখানে কি হয়েছে, কলমের মূল্য হচ্ছে এটা এবং বইয়ের মূল্য হচ্ছে এটা। তো এই দুইটাকে কি করতে হবে, দুইটার যোগফল হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। তো এখন তুমি চাইলে এটা থেকে হেক্সাডেসিমেলে যেতে পারো, আবার এটা থেকেও হেক্সাডেসিমেলে যেতে পারো। তারপর হেক্সাডেসিমেল যেই যোগ সেটা করে দিলেই তোমাদের উত্তরটা হয়ে যাবে। যেহেতু হেক্সাডেসিমেল যোগ হয়তো আমরা অনেকে পারি না, তাই এটাকে কি করবো আমরা ডেসিমেলে নিয়ে আসবো, আর এটা তো ডেসিমেলে আসেই। তো দুইটাকে আমরা ডেসিমেলে যোগ করবো, অর্থাৎ মানুষের যে ভাষা সেই ভাষায় যোগ করবো। যোগ করার পর যে ফলটা আসবে সেটা ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে নিয়ে যাব, তাহলে কিন্তু আমাদের সঠিক উত্তরটা চলে আসবে। যাই হোক, আমরা চলে যাচ্ছি উত্তরে। তো এখানে উদ্দীপকের উল্লেখিত কলম বইয়ের মোট মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করা হলো। কলমের মূল্য কত? এখানে কত দেওয়া আছে? ছিয়াত্তর। তো এখানে ছিয়াত্তর, ছিয়াত্তরকে আমাদের কি করতে হবে? ডেসিমেলে রূপান্তর করতে হবে সর্বপ্রথম। তো এখানে আমরা ছিয়াত্তরকে ডেসিমেলে রূপান্তর করব। তো এটাকে কিভাবে করতে হবে দেখো তো, এখানে আছে কত? ছিয়াত্তর। তো যদি আমরা কোনো অক্টাল সংখ্যা থেকে বা যে কোনো সংখ্যা থেকে যদি আমরা ডেসিমেলে যাই তাহলে তার যে সংখ্যা আছে সেটা লিখে তার সাথে যে সংখ্যা থেকে যাব তার বেস, কোন সংখ্যা থেকে যাচ্ছি? অক্টাল, অক্টালের বেস কত? আট। তো এখানে আট গুণ করে দিব, তারপর যোগ, তারপর কি আছে? ছয় আছে, ছয় লিখে দিব, তারপর গুণ, তার বেস কত? আট। তো আট এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর দেখো আমরা এখানে নিয়ে আসছি এটা। এখন আমাদের যেটা করতে হবে, বামের যে বেস আছে সেখানে জিরো এবং পরবর্তী বেসে ওয়ান, এভাবে যদি আরো সংখ্যা থাকে টু থ্রি ফোর এভাবে আমরা বসিয়ে যেতাম। তো এটুকু আমরা বসিয়ে ফেলবো। দেখো উত্তরে আমরা বসিয়ে ফেললাম। তারপর আমাদের যেটা করতে হবে, এখানে কোনো সংখ্যার উপর বেস যদি জিরো থাকে তাহলে এটা সর্বদা ওয়ান হয়, তাই এখানে ওয়ান বসিয়ে দিলাম। তারপর ছয়, তারপর যোগ, এই যে কোনো সংখ্যার উপর বেস যদি ওয়ান হয় তাহলে যা আছে তাই থাকবে, তাহলে এখানে আট গুণ সাত, তারপর সাত আটা কত? ছাপ্পান্ন, যোগ ছয়কে ছয়, তারপর এই দুইটা এখন যোগ করে দিলে আমাদের কত হয়? বাষট্টি।
দেখো এইভাবেই ক্যালকুলেশনটা এখানে করতে হবে। দেখো অতএব ছিয়াত্তর যদি অক্টাল হয় এর ডেসিমেল সংখ্যা বাষট্টি, তো বাষট্টি আমরা নিয়ে আসলাম। তারপর আমাদের এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে বাষট্টি আর এই যে পঁয়তাল্লিশ দুইটা আমরা যোগ করে দিব। তো কলাম ও বইয়ের মোট মূল্য কত? বাষট্টি পঁয়তাল্লিশ সমান সমান একশো সাত। এখন একশো সাতকে আমরা জাস্ট হেক্সাডেসিমেলে নিয়ে গেলেই হলো। তো ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে নেওয়ার নিয়ম কি? আমাদের ডেসিমেল সংখ্যাটিকে ভাগ করতে হবে যেই সংখ্যায় যাব তার বেস দিয়ে। তো একশো সাত থেকে আমরা যেহেতু যাব তো একশো সাত আমরা লিখে দিলাম। এখন কোন সংখ্যা যাব? হেক্সাডেসিমেল যাব, তো হেক্সাডেসিমেলের ষোলো দিয়ে আমরা ভাগ করে দিব। এখন যদি একশো সাতকে ষোলো দ্বারা ভাগ দেই, একশো সাতকে যদি ষোলো দ্বারা ভাগ দেই, একশো সাতকে ষোলো দ্বারা ভাগ দিলে কতবার যায় দেখো তো, ষোলো ছয়বার গেলে ছিয়ানব্বই হয়, ছিয়ানব্বই। এখন ছয় আছে সাত হবে, এক হলে নয় আছে দশ হবে, এক হলে হাতের আছে এক, এক এক কাটাকাটি, তো এগারো, এগারো সমান আমরা জানি কত? বি হয়, কারণ কি দশ সমান এ হেক্সাডেসিমেল সংখ্যা, এগারো সমান বি, বারো সমান সি, তেরো সমান ডি, চোদ্দ সমান ই এবং পনেরো সমান কত? তো এখানে আমাদের এগারো সমান কত হয়েছে? বি। তো এখানে আমাদের কি এখানে এগারো লিখতে হবে, এখানে কত আসবে আর এই বাকশেষ কত হয়েছে আমাদের এখানে? আচ্ছা এই যে এখানে ছয় বার বাঘ গেছে, এটা আমাদের এখানে চলে আসবে ছয় বার, আর আমাদের ফলাফল কি আছে এগারো বা বি। তো এখানে আমরা এগারো বা বি এখানে দিয়ে দিব। এখন আবার এটাকে ষোলো দ্বারা ভাগ দিব। কিছুক্ষণ আগে আমরা এখানে দেখছিলাম যদি যেটাকে আমরা ভাগ দিব সেটা যদি যেটা দ্বারা ভাগ দিচ্ছি সেটার চেয়ে ছোট হয়ে যায় তাহলে এই সংখ্যাটা এখানে চলে আসবে আর নিচে জিরো বসবে, এখানে তাই হলো জিরো আর এদিকে ছয়। তো এখন দেখো এখানে যে বিষয়টা চলে আসছে সেটা হচ্ছে এখন নিচ থেকে উপরে সাজিয়ে দিলে আমাদের কি আসছে সিক্স বি, তো সিক্স বি আমাদের চলে আসছে। অতএব আমরা বলতে পারি একশো সাত যদি ডেসিমেলে হয় তা সিক্স বি হেক্সাডেসিমেলে প্রকাশ পায়। তো উত্তরটা তোমরা এভাবে লিখবা, কলাম উভয়ের মোট মূল্য হেক্সাডেসিমেলে সিক্স বি। আশা করি গ নাম্বারটার উত্তর তোমরা বুঝতে পারছো। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, বুঝতে পারলেও তোমাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টসে জানিয়ে দিবা, কারণ তোমাদের মূল্যবান মতামতের উপর নির্ভর করে আমাদের এই চ্যানেলে সকল কার্যক্রম পরিচালিত হয়। তাই তোমরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিবা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা। যাই হোক আমরা চলে যাচ্ছি বড়গতে। বড়গতে কি বলছে, উদ্দীপকে উল্লেখিত কলম ও বইয়ের মূল্য দুটি পার্থক্য, আচ্ছা মূল্য দুটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। তো এখানে কি বলছেন, এখানে একটা আছে এখানে একটা আছে, কলম আর বইয়ের মূল্য, তো দুইটার পার্থক্য আমাদের বের করতে হবে, কিন্তু সেটা যোগের মাধ্যমে। যেহেতু যোগের মাধ্যমে বলছে সেহেতু আমরা বুঝতে পারছি এখানে পরিপূরকের কথা বলছে। তো পরিপূরক করতে হলে আমাদের সর্বপ্রথম কি করতে হয়, যেখানেই থাকুক না কেন সংখ্যা দুইটা সেটাকে আমাদের বাইনারিতে নিয়ে আসতে হবে এবং আট বিটে ফিল আপ করতে হবে। তারপর ছোট সংখ্যাটাকে আমাদের দুইয়ের পরিপূরক করতে হবে। তো দুইয়ের পরিপূরক কিভাবে করতে হয় আশা করি তোমরা সেটাও জানো, যদি না জানো তাহলে সহজ ভাষায় আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিওটি পেয়ে যাবা, সেখান থেকে দেখে আসতে পারো। দুঃখিত, তোমরা তিন দশমিক একের যেই অধ্যায় তার একটা প্লেলিস্ট পেয়ে যাবা, সেই প্লেলিস্টে তোমরা সকল ভিডিও পেয়ে যাবা যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে। কনভার্ট, দুইয়ের পরিপূরক, যোগ বিয়োগ, সব কিছু সেখানে পেয়ে যাবা, সেখান থেকে দেখে আসতে পারো। যাই হোক, আমরা উত্তরটা লিখবো যে উদ্দীপকের উল্লিখিত কলম ও বইয়ের মূল্য দুটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা হলো। তো এখানে আমাদের সর্বপ্রথম কলমেরটা দিতে হবে। তো এখানে কলম যেহেতু ডেসিমেলে নিয়ে আসছি আমরা, এখানে ডেসিমেলে আমরা একটা কলমের মূল্যটা এখানে পাইছি বাষট্টি টাকা। তো এই ডেসিমেল দিয়ে আমাদের করতে হলে বিষয়টা সুবিধা হবে, কারণ আমরা এখান থেকে চাইলে কিন্তু সরাসরি বাইনারিতে যেতে পারি, দুইটা থেকেই সরাসরি বাইনারিতে যেতে পারি এবং দুইটা ছোটোটা দিয়ে আমরা অঙ্কটা করে ফেলতে পারি। কিন্তু এখানে যেহেতু ডেসিমেলে আছে আরেকটা ডেসিমেলে আছে, তো দুইটা ডেসিমেলেই করি। উত্তরগুলো অনেকভাবেই করা যায়, তুমি যেভাবে তোমার কাছে করলে সহজ মনে হবে তুমি সেভাবে করে দিবা। তো এখানে কলমের মূল্য কত আছে বাষট্টি, যেটা আমরা গ হতে পাইছি। তো এই বাষট্টিকে আমরা কোথায় যাব, বাইনারিতে যাব। তো বাইনারিতে যেতে হলে ডেসিমেল থেকে সেটাকে দুই দ্বারা ভাগ করতে হয়। তো বাষট্টি এখানে আমরা লিখবো সর্বপ্রথম। তো এই যে এখানে বাষট্টি থেকে বাইনারিতে যাব, তো বাষট্টি সর্বপ্রথম লিখবো, এখানে দুই দ্বারা ভাগ দিব। তো লেখাগুলো যদি ঘুরে ঘুরে দেখা যায় তাহলে তোমরা একটু ঝুম করে দেখতে পারো। তো বাষট্টিকে যদি দুই দ্বারা ভাগ দেই, বাষট্টিকে দুই দ্বারা ভাগ দিলে আমাদের ভাগফল কত আসে, বাষট্টিকে দুই দ্বারা ভাগ দিলে এখানে আসে ভাগফল একত্রিশ আর ভাগশেষ জিরো। তো এখানে যে ভাগফলটা আমাদের এখানে চলে আসবে একত্রিশ এবং ভাগশেষটা আমরা পাশে রেখে দিব, এইগুলো উত্তর হিসাবে যাবে। এখন একত্রিশকে যদি আবার দুই দ্বারা ভাগ দেয় তাহলে আমাদের কত আসে, একত্রিশকে যদি দুই দ্বারা ভাগ দেয় তাহলে আমাদের আসে পনেরো, পনেরো তিরিশ। তো ভাগশেষ এখানে কত থাকতেছে, ভাগশেষ এক থাকতেছে। তো এখানে আমাদের পনেরো আসবে এবং ভাগশেষ এক এখানে চলে আসবে। এখন যদি এই পনেরোকে আবার দুই দ্বারা ভাগ দেয় তাহলে কত আসবে, সাত আসবে এবং ভাগশেষ কত থাকবে, এক থাকবে। তারপর যদি সাতকে আবার দুই দ্বারা ভাগ দেয় আমাদের এখানে দুই দ্বারা তিন আসবে এবং ভাগশেষ এক থাকবে। তারপর তিনকে যদি দুই দ্বারা ভাগ দেয় এখানে ভাগফল এক আসবে এবং ভাগশেষ এক থাকবে। এখন যদি আমরা এককে দুই দ্বারা ভাগ দেই তাহলে দেখো আগের নিয়ম অনুযায়ী শেষেরটা যদি এটার ভিতরে ছোট সংখ্যা থাকে বাহিরের তুলনায় তাহলে ছোট সংখ্যাটা এখানে চলে আসবে আর এখানে জিরো বসবে। ঠিক তেমনি আমরা এখানে বসিয়ে দিলাম। তো আশা করি এটুকু বুঝতে পারছো। তো এখন নিচ থেকে উপরে আমরা জাস্ট লেখাগুলো সাজিয়ে দিলেই হয়ে গেল। তো নিচ থেকে উপরে সাজাতে হলে দেখো এখন এক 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 জিরো, এটাই হচ্ছে আমাদের বাষট্টির বাইনারি সংখ্যা এটুকু। এখন আমরা যেহেতু দুইয়ের পরিপূরক করবো, আমাদের যেহেতু আট বিটের নিচে আছে তাই এটাকে দুইটা শূন্য বসে আমরা আট বিটে ফিল আপ করে দিব, কারণ এখানে কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আছে। তো ছয়টার সাথে আমরা যদি এখানে বামে দুইটা শূন্য বসিয়ে দিই আট বিটে রেজিস্টার হয়ে যাবে। আশা করি এটা বুঝতে পারছো। তো পঁয়তাল্লিশ থেকে এখন আমরা ডেসিমেলে যাব, তো বাইনারিতে যাব। তো বইয়ের মূল্য কত, পঁয়তাল্লিশ। বাইনারিতে যেতে হলে পঁয়তাল্লিশকে দুই দ্বারা ভাগ দিতে হবে। আগের নিয়ম অনুযায়ী পঁয়তাল্লিশকে দুই দ্বারা ভাগ দিলে ভাগফল আসবে বাইশ এবং ভাগশেষ আসবে এক। আবার বাইশকে দুই দ্বারা ভাগ দিলে ভাগফল আসবে এগারো এবং ভাগশেষ আসবে কত, জিরো। তারপর এগারোকে দুই দ্বারা ভাগ দিলে ভাগফল আসবে পাঁচ এবং ভাগশেষ আসবে এক। এখন পাঁচকে দুই দ্বারা ভাগ দিলে ভাগফল আসবে দুই এবং ভাগশেষ আসবে এক। এখন দুইকে দুই দ্বারা ভাগ দিলে ভাগফল আসবে এক এবং ভাগশেষ আসবে জিরো। এখন এককে দুই দ্বারা যদি ভাগ দেয় তাহলে আগের নিয়ম অনুযায়ী এই যে যেহেতু ছোট ছোটটা এখানে চলে আসবে আর নিচে জিরো বসবে, বসিয়ে দিলাম। এখন নিচ থেকে উপরে সাজিয়ে দিলে আমাদের আগের নিয়ম অনুযায়ী বাইনারি সংখ্যা বেরিয়ে আসবে। তো এক জিরো এক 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 জিরো এক, তো এটা আমরা এখানে সাজিয়ে দিলাম পঁয়তাল্লিশের বাইনারি মান। তো এটাও আমরা যেহেতু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আছে, তো বামে দুইটা শূন্য বসিয়ে আট বিটে রেজিস্টার করে নিলাম। এখন দুইটার মধ্যে ছোট কোনটা দেখো তো, দুইটার মধ্যে পঁয়তাল্লিশ ছোট দেখতেই পাচ্ছি এখানে। যদি সংখ্যা না থাকতো তাহলে বিটগুলো দেখে দেখে আমরা ধরতাম যে কোনটা ছোট। তো এখন যেহেতু বাষট্টি আর পঁয়তাল্লিশ আছে, তো পঁয়তাল্লিশ ছোট, তো ছোট সংখ্যার আমরা দুইয়ের পরিপূরক করতে হবে। দুইয়ের পরিপূরকটা আসলে কি, এই যে আমাদের দুইটা বিয়োগ যোগের মাধ্যমে বিয়োগ করতে হবে, তাহলে কি বাষট্টি থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করতে হবে। তো এখানে তো আমরা যোগের মাধ্যমে করব, তো যোগের মাধ্যমে করতে হলে আগে এটার মানটা আমাদের কি করতে হবে, মাইনাসের বের করতে হবে। এই যে পঁয়তাল্লিশ সংখ্যাটাকে কোনো একটা প্রক্রিয়ায় আমরা মাইনাস পঁয়তাল্লিশ বানাবো, এটাই হচ্ছে দুইয়ের পরিপূরক। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো এখন পঁয়তাল্লিশের যেই বাইনারি মান সেটা আর একের পরিপূরক করব। পঁয়তাল্লিশের বাইনারি মানটা এখানে নিয়ে আসলাম, এর একের পরিপূরক। একের পরিপূরকটা কি, এখানে যেই ডিজিটগুলো আছে সবগুলো উল্টিয়ে দিব। প্রথম দুইটা জিরো আছে, এখানে দুইটা ওয়ান করে দিব। তারপর একটা ওয়ান আছে, এই ওয়ানটা জিরো হয়ে যাবে। তারপর একটা জিরো আছে, এই জিরোটা এখানে ওয়ান হয়ে যাবে। তারপর এখানে একটা ওয়ান আছে, এটা এখানে ওয়ান হয়ে যাবে। দেখো দুইটাই ওয়ান আছে, দুইটা জিরো হয়ে গেছে। তারপর একটা জিরো আছে, এটা ওয়ান হয়ে যাবে। তারপর একটা ওয়ান আছে, এটা জিরো হয়ে যাবে। একের পরিপূরক কিন্তু হয়ে গেছে। তারপর এর সাথে এক যোগ করলে আমাদের দুইয়ের পরিপূরক বেরিয়ে আসবে, অর্থাৎ প্লাসের পঁয়তাল্লিশ মাইনাসের পঁয়তাল্লিশ হয়ে যাবে। এখন কিভাবে দেখো, এটার সাথে এক যোগ করব, ওয়ান আর জিরো ওয়ান। তারপর এই যে তারপরে যে সংখ্যাগুলো আছে সেম যা আছে তাই বলবে, কারণ হাতের কিছু নাই আর সংখ্যাও নাই, তাই যা আছে তাই দেখে দেখে বসিয়ে দিবা। তো দুইয়ের পরিপূরক হয়ে গেছে। আর দুইয়ের পরিপূরকের মাধ্যমে প্লাসের পঁয়তাল্লিশকে মাইনাসের পঁয়তাল্লিশে রূপান্তর করে নিলাম। এখন এই দুইটা আমরা, অর্থাৎ কোন দুইটা, এই যে আমরা বড় সংখ্যাটার যে বাইনারি মান আট বিটে রেজিস্টার করছিলাম আর দুইয়ের পরিপূরক, এই দুইটা সংখ্যা আমরা যোগ করে দিব, এই দুইটা সংখ্যা আমরা যোগ করে দিব। তাই এখানে আমরা লিখে দিলাম অতএব বাষট্টি সমান বাষট্টি সংখ্যাটা এখানে নিয়ে আসলাম এবং মাইনাস পঁয়তাল্লিশের যে দুইয়ের পরিপূরকের মান এটা এখানে নিয়ে আসলাম। এখন দুইটা যোগ করে দিব। তো জিরো আর ওয়ান যোগ করলে কত হয় ওয়ান, তারপর ওয়ান ওয়ান যোগ করলে কত হয়, বাইনারি যোগের ক্ষেত্রে ওয়ান ওয়ান জিরো হয়, হাতে থাকে কত এক। তো এখানে ওয়ান ওয়ান জিরোর জিরো বসিয়ে দিব, হাতের এক আছে, হাতের একটা এখানে চলে আসছে, তো এখানে আবারও জিরো হবে। তো এই দুইটা যোগ করার ক্ষেত্রে আবারও হাতের এক আছে, তো হাতের একটা এখানে চলে আসবে, তো এই ওয়ান জিরো আবার এখানে জিরো হবে, তো হাতের আবারও এক আছে। এখন তিনটা এক হয়ে গেছে, তিনটা একে কি হয় আমাদের, তিনটা একে হয় তিনটা একে হয়ে যায় এক দুই তিন, তিনটা একে এগারো হয়। তো এখানে তিনটা একের এক, হাতের কিন্তু আবারও এক আছে, হাতের একটা এখানে চলে আসলে আমাদের এখানে জিরো হবে, হাতের থাকে আবারও এক, তো হাতের এক এখানে চলে আসলে এক এক, আবারও দশ, দশের শূন্য হাতের আছে আবারও এক, আবারও এক এখানে চলে আসলে এক এক দশ, দশের শূন্য, হাতের আছে আবারও এক। এই যে এখানে আটটার বেশি একটা এক চলে আসছে, এটা হচ্ছে আমাদের ক্যারিবিট বা হাতের সংখ্যা। তো এই ক্যারিবিটটা সবসময় বাদ যায়, ক্যারিবিট বাদ দিয়ে বামের যে শূন্যগুলো আছে সেগুলোও বাদ যাবে। তাহলে আমাদের ফলাফলটা কত আসবে, এই যে এই এক থেকে এটুকু, কারণ বামের শূন্যের কোনো মূল্য নাই। তো one zero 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 zero. তো উত্তরে এই পাশে তুমি দেখতে পাচ্ছ যে বাষট্টি থেকে পঁয়তাল্লিশ, পাঁচ বাদ দিলে এখানে থাকে কত সাত, আর এখানে ষাট থেকে হাতের আছে এক, পাঁচ, পাঁচ থেকে পাঁচ, ছয় থেকে পাঁচ চলে গেলে এক, অর্থাৎ সতেরো। তো এই বাইনারি মান হচ্ছে আমাদের সতেরো। তো উত্তরটা তোমরা এভাবে লিখতে পারো, কলম ও বইয়ের মূল্য দুই, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বাইনারিতে এটা হবে এবং ডেসিমেলে এটা হবে। তো আশা করি বিষয়টা এখানে বুঝতে পারছো। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।